যেহেতু হচ্ছে একটা দোকান দিয়েছি, খেটে খেতে চেয়েছি, কিছু করে খেতে চেয়েছি, সেটা যেহেতু পারলাম না সততার সাথে, তাহলে অবশ্যই হচ্ছে ওই যে নায়িকারা যারা যে পথে মুভ অন করছে, যে সুগার ড্যাডি দৌড়ছে, টাকার পিছে দৌড়াচ্ছে, আমাকেও সেই জায়গায় মুভ অন করতে হবে। এছাড়া আমি কোনো ওয়ে পাচ্ছি না।
আপনি তো একটা চায়ের দোকান করতেন, আজকে দেখতেছি রমনা পার্কে। চায়ের দোকান রেখে রমনা পার্কে কেন?
দেখুন, এখন তো আমি বেকার বসে আছি, তো বাসায় বসে থাকতে আসলে বোরিং লাগে। আমি এমন একটা মানুষ যে আমার কিছু করতে হয়, মানে বসে থাকতে পারি না। আর বাকি মেয়েদের মতো আমি নয়। অনেকে আছে, আমি দেখি সচরাচর ম্যাক্সিমামই দেখি যে মেয়েরা ঘরের কোণে বসে থাকতে পছন্দ করে, মানে অন্যরকম। তো আমার আসলে এগুলা পছন্দ না। আমি ছোটবেলায় থেকে একটু চঞ্চল, মানে আমার কিছু করতে হবে, কিছু ই করতে হবে, এই ধরনের মানে এইগুলো আমার মধ্যে কাজ করে। তো এখন যেহেতু বসে আছি কি করব, তো ভাবছি যে বিকেল টাইমটা রমনা পার্কে এসে একটু এক্সারসাইজ করি, শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো লাগবে।
আসলে কি এক্সারসাইজ করতে এসেছেন না রমনা পার্কে প্রেম করতে এসেছেন?
<laughs> আসলে প্রেমের বিষয়টা এটা আসলে কখনো নয়, আর এটা আমার মধ্যে কাজ করে না। আমি জাস্ট কিছু করার আসলে চিন্তা ভাবনা করতেছি, ফোকাস দিচ্ছি, দেখি কি করা যায়। এখন যেহেতু আমার বর্তমান দোকানটা নাই, আমার কিছু করতে হবে। আর আমি বাসায় থাকলে আসলে আমার খুব আরো আপসেট লাগে। তো এটার জন্য আমি আসলে রিল্যাক্স থাকার জন্য that's why আমি আর কি এখানে আসা। কোনো প্রেম ভালোবাসা এগুলোর ইন্টেনশন আমার নাই।
আচ্ছা, যেই দোকানটা দিয়েছিলেন চা বিক্রি করতেন, তো সেই চায়ের দোকানটা আপনার যখন ভেঙে দিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখন বাসায় ছিলাম, আর এটা নাকি আগে থেকে নোটিশ করা হয়েছে।
আচ্ছা
তো আসলে যেটা আমরা সচরাচর জানি, নোটিশটা হয় এরকম যে মাইকিং ডিক্লেয়ার করা হয় যে এখানে দোকানপাটগুলো উঠানো হবে, এই টাইপসের। তো এটা মৌখিকভাবে বলা হয়েছে, যার কারণে আমি এরকম আরো কয়েকবার শুনেছি। আমি যখন ফার্স্ট দোকানটা দিয়েছি তখন এই ধরনের কথাগুলো আমি শুনেছি, কিন্তু আসলে অতটা অতটা সিরিয়াসলি আর কি আমি নিই নাই। পরবর্তীতে যখন পরের দিন তিনটা বাজে ঘটনা ঘটে, আমি আসলে বাসার মধ্যে অ্যাটলিস্ট আমি আহ গোসলে গিয়েছি, তখন আর কি এসে দেখি অনেকগুলো ফোন, আমি বলতে পারি না, খেতে বল বসলাম তখনই ফোন হাতে দিয়ে দেখি অনেকগুলো ফোন। আমার পাশের দোকানদার ফোন করেছে যে তোমার গাড়ি তো পুরো ঘুরিয়ে দিচ্ছে, আর বাকিদের গাড়িগুলো সরাইতে পেরেছে, বাট আমি আমারটা আসলে সরাতে পারলাম না। আর আমারটা আসলে তারা সরাইতে পারতো যদি আমি ওই যে তালা মারা না থাকতো, তাহলে তারা সেভ করতে পারতো। সবচেয়ে প্রবলেম হচ্ছে ওই তালা মারা ছিল বিধে তারা সরাতে পারেনি।
আচ্ছা, এই যে দোকানটা ভাঙলো, ওই দোকানে কি কি ছিল?
দেখুন, তার আগের দিন আমি হচ্ছে প্রায় আট নয় হাজার টাকা সিগারেট নিয়েছি। অন্য টাইমে আমি সিগারেটগুলো বাসায় নিয়ে যাই, কারণ দেখুন আমাদের বাংলাদেশে আমি প্রথমত কিন্তু চায়ের সাথে সিগারেট সেল করতাম না। তো দেখা যাচ্ছে যে মানুষ চায়ের চেয়ে সিগারেটটা বেশি খায় বাঙালি, সেটা আপনারা অবশ্যই জানেন।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে সিগারেটের সাথে আমার চাটাও সেল হবে, তো that's why আমার সিগারেটটা রাখা। সিগারেট ছিল, কিছু হচ্ছে আমার ইনস্ট্রুমেন্ট যা যা ছিল, আমার কাজের সামগ্রী, ফ্লাক্স হতে শুরু করে অনেক কিছুই ছিল, মানে সবই গুঁড়িয়ে দিয়েছে।
মানে আপনার কত টাকার মতো আনুমানিক ক্ষতি হয়েছে?
দেখুন, এমনিতে তো হচ্ছে এই কত বেশ এরকম এরকম হতে পারে আর কি, আসলে আমার কোনো আইডিয়া নাই।
আচ্ছা, অনেকে অনেকে বলছে লিপির চায়ের দোকান বন্ধ করে দেওয়ার আরেকটা কারণ হলো লিপি এখন সুগার ড্যাডির পিছনে ঘুরছে। আসলে এটা কতটুকু?
আসলে এটা হচ্ছে মানুষের ভাবনা, মানুষ অনেক কিছু ভাবতে পারে, এটা কোনো ব্যাপার নয়। আর সুগার ড্যাডি যদি ধরেই থাকি সো সমস্যা কি? এখন তো আমার মনে হয় যে সুগার ড্যাডি ধরাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই দেশে ভালোভাবে সুন্দরভাবে সততার সাথে কাজকে কেউ গুরুত্ব দিচ্ছে না। দেখুন আপনি হচ্ছে ভারতে একটা ছেলে কিন্তু চায় চা সেল করেও কিন্তু সে একটা ই হয়েছে, কোন দেশের একজন প্রধানমন্ত্রী এসেও তাকে হচ্ছে বাহবা দিয়েছে বা তার একটা অবস্থান করে দিয়েছে বা তার পাশে এসে দাঁড়িয়েছে। আপনারা বিগত জানেন যে আমি এখানে আট নয় মাস যাবত ওখানে বসেছি, তো অলরেডি সবাই জানে। ইভেন আমার এখানে অনেক বড় বড় মানুষজন এসেছে, চেয়ারম্যান হতে শুরু করে সবাই এসেছে। তো অবশ্যই আমার এই কথাবার্তা মন্ত্রী লেভেল অবধি, সরকার অবধি গিয়েছে। কই আমার পাশে তো কেউ দাঁড়ায়নি, যেহেতু আমি শূন্য অবস্থায় আমি একটা দোকান স্টার্ট করেছি। তো এই যে ভেঙে দেওয়ার মতো করে সবাই আছে, তো এই দেশে আসলে সততা সুন্দরভাবে কাজ করার আসলে কেউ আসলে সাপোর্টার থাকে না। এখন সবাই বলে যে ফুটপাতের দোকান, তো আপনারা তো অবশ্যই দেখেছেন ফুটপাত বলতে কি বোঝায়, একেবারে তো ওইটা তো মানুষের চলাচলেরও চলাচলও করতে পারে। তো সামান্য একটু জায়গা নিয়ে বসছি, এই না যে একেবারে। তো মানুষ আসলে এটাকেও ভাবে যে এটাও অন্যায়। আসলে তাহলে মানুষ করবেটা কি? তাহলে ওই যে চুরি করা, দুর্নীতি করা, দুই নম্বরই করা, ওই যে আপনি যেটা বলেন সুগার ড্যাডি ধরা, ওই মানে যেগুলো অপকর্ম, এগুলো তো এগুলোই করা তাহলে ভালো।
আচ্ছা লিপি, একটা কথা বলবেন যে আপনার দোকান থেকে প্রতি মাসে কিরকম টাকা আয় করতেন?
আলহামদুলিল্লাহ, আমি আসলে বলবো যে ফার্স্ট অফ অল যখন ইয়ে শিল্পকলা খোলা ছিল তখন ভালো ইনকাম ছিল, মাসে পঁয়ত্রিশ চল্লিশ এরকম। আর কখন আমি অ্যাবসেন্ট করলে সবসময় তার দোকান করা যায় না, অনেক সময় আমি টায়ার্ড থাকি, অনেক সময় বন্ধ থাকা হয়, তখন সেক্ষেত্রে হয়তো আমার তিরিশ পঁচিশ এরকম হতো।
তারপরে প্রতি মাসে ত্রিশ পঁয়ত্রিশের মতো আর্নিং করতেন।
আর যখন হ্যাঁ, আর যখন এটা বন্ধ হয়ে গেছে তখন আসলে ওরকম আহামরি সেল হতো না।
আচ্ছা।